নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সম্মানিত দর্শক, পবিত্র কোরআনুল কারীমের একেবারে ছোট একটি সূরা, সূরাটির নাম হলো সূরাতুল আসর। এই সূরা আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে গুরুত্বপূর্ণ কিছু নসিহত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তারা নয় যারা ঈমান আনে এবং সৎ কাজ করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং সত্যের পথে অটল থাকে এবং ধৈর্য ধারণ করে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এখানে মানুষকে চারটি গুণের কথা বলেছেন। যে মানুষের ভিতরে এই চারটি গুণ থাকবে তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না, অর্থাৎ তারা কখনো জাহান্নামের পথে যাবে না। আর যাদের ভিতরে এই চারটা গুণ থাকবে না, যারা ঈমান আনবে না, সৎ কাজ করবে না, হক পথে থাকবে না, সত্যের ওপর থাকবে না এবং সবর ধৈর্য ধারণ করবে না, অর্থাৎ বিপদ আপদে বালা মুসিবত সুখে দুঃখে সবসময় আল্লাহর উপরেই ধৈর্য ধারণ করতে হবে। এই গুণগুলো যাদের মধ্যে থাকবে না তারা কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমরা যারা কিয়ামতের দিন সফল হতে চাই, জালিকাল ফাউজুন আযীম, ওটা হলো মহা সাফল্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। ওই সাফল্য যদি আমরা অর্জন করতে চাই তাহলে আমাদের উচিত আমাদের মধ্যে এই চারটা গুণ নিজের ভিতরে ফিট করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই চারটা গুণ নিজের ভিতরে অর্জন করে দুনিয়া থেকে যেন আমরা বিদায় নিতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।